পাঁচ নাম্বার, সন্তানকে বেশি বেশি সময় দিতে হবে। আমরা অনেক সময় ব্যস্ত থাকি, আমার অনেকেই চাকরিজীবী থাকে, স্কুল কলেজে চাকরি করে, অনেকেই ডাক্তার মানে বাহিরে চাকরি করে, যাই হোক না কেন, যত যেখানেই আমরা চাকরি করি না কেন, আমাদের সন্তানদেরকে কিন্তু আমাদের সময় দিতে হবে। যদি আমরা তার সাথে একটু বসে তার তার মনের কি চাহিদা, তার কি ইচ্ছা, সেটাই যদি আমরা তাদের কাছে না জানতে পারি, সে কি বলতে চায় সেটাই যদি আমরা শোনার টাইম যদি না পাই, তাহলে তাকে আমরা কিভাবে সময় দিব? এর জন্য আমাদের উচিত হবে আমাদের সন্তানদেরকে সময় দেওয়া। সময় যখন আমরা দিব, আমরা এরকম অফিসের কোনো ব্যস্ততা বাসায় নিয়ে আসবো না, বাসার কোনো ব্যস্ততা অফিসে নিয়ে যাব না। দেখা যায় যে অনেকে অফিস থেকে আসার পর বাসায় যখন আসে তখন সন্তানদের সামনেই এরকম বাসায় অনেকজন থাকে, মা থাকে, বাবা থাকে, এরকম সন্তান থাকে, ওয়াইফ থাকে, তাদের সামনে এরকম চিল্লাচিল্লি শুরু করে দেয়, জোরে জোরে কথা বলে। যখন অন্যজনের সাথে এইভাবে কথা বলে, সন্তান দেখার পর সন্তান ভয় পেয়ে যায়, তখন বাবার কাছে সন্তান যেতে চায় না। আমাদের জন্য উচিত হবে অফিসের কোনো ব্যস্ততা আমরা বাসার ভিতরে নিয়ে আসবো না। এজন্য সন্তানকে বেশি বেশি সময় দিতে হবে। আমি যদি আমার সন্তানকে সময় না দেই, তাহলে আমার আমার সন্তানগুলা খারাপ কোনো মানুষের সাথে, খারাপ কোনো সন্তানের সাথে মিশে সে খারাপ হয়ে যেতে পারে। এর জন্য আমাদের উচিত হবে আমরা যাতে করে আমাদের সন্তানদেরকে সময় দেই, সে যেন খারাপ কোনো মানুষের সাথে মিশে খারাপ না হয়ে যায়।